মাদক ব্যবসায়ীকে বয়কট ও বর্জনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মনিরুল ইসলাম বিপিএম বার পিপিএম বার। তিনি বলেন, মাদক শুধু কুমিল্লা জেলার সমস্যা নয়, এটি সারা বাংলাদেশের সমস্যা এবং একটি ভয়াবহ সমস্যা। উগ্রবাদ অর্থাৎ সন্ত্রাসবাদ সেটি অনেকটা নিয়ন্ত্রণে, কিন্তু মাদকের যে সমস্যা সেটি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আসেনি। সারা দেশে এবং বিশ্বের অনেক দেশেই মাদকের সমস্যা প্রকট। বাংলাদেশে কোনো মাদক উৎপাদিত হয় না, সবই বাইরে থেকে আসে। সেই জায়গা থেকে আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষা বা সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত বা দায়িত্বপ্রাপ্ত রয়েছি, আমাদের সকলের দায়িত্ব যাতে বাইরে থেকে দেশের অভ্যন্তরে এই মাদক প্রবেশ করতে না পারে।
মাদক ব্যবসায়ীকে বয়কট করতে হবে, বর্জন করতে হবে। মাদক আমাদের শুধুমাত্র এইটা এটি কুমিল্লা জেলার সমস্যা নয়, এটি সারা বাংলাদেশের একটা সমস্যা এবং একটা ভয়াবহ সমস্যা। উগ্রবাদ, আমরা জানি যে উগ্রবাদের যে একেবারে চূড়ান্ত রূপ যেটা, অর্থাৎ সন্ত্রাসবাদ, সেটি অনেকটা নিয়ন্ত্রণে, কিন্তু মাদকের যে সমস্যা সেটি এখন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে আসেনি। সারা দেশে এবং বিশ্বের অনেক দেশেই এই মাদকের সমস্যাটা প্রকট এবং আমরা জানি যে বাংলাদেশে কোনো মাদক এটি উৎপাদিত হয় না, তো সবই আসলে বাইরের থেকে আসে। তো সেই জায়গা থেকে আমরা যারা এই যে আইন শৃঙ্খলা রক্ষা বা সীমান্ত রক্ষার কাজে আমরা নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত প্রশাসন, সরকারের যে বিভিন্ন সংস্থা, আমাদের সকলের দায়িত্ব যাতে বাইরের থেকে এই মাদক দেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে।
বৃহস্পতিবার ছয় জুন দুপুরে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা পুলিশ আয়োজিত মাদক ও উগ্রবাদ প্রতিরোধে অংশীজনের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মনিরুল ইসলাম বলেন,
অর্থনীতির সূত্র অনুসারে যে জিনিসের ডিমান্ড থাকবে সেই জিনিসের সাপ্লাই কোনো না কোনোভাবে আসতে হবে। ফলে মাদক নিয়ে আমরা কাজ করি দুভাবে, যে একটা হলো যে আমরা মানে হার্ড অ্যাপ্রোচ যেটা, অর্থাৎ মাদক ব্যবসায়ীকে খুঁজে বের করে তাকে আইনের আওতায় নিয়ে আসা, তাকে ধরে জেলে ভরা, তার শাস্তির ব্যবস্থা করা, যেটা আমাদের বিজ্ঞ পিপি সাহেবও বললেন, এইটা একটা। কিন্তু ডিমান্ড যদি থেকে যায়, সেই ডিমান্ড ডিমান্ড হ্রাস যেটা, ডিমান্ড কমানোর যে প্রক্রিয়া, সেইটার জন্যই অংশীজনের ভূমিকা রয়েছে। ডিমান্ড, কারণ মাদক মাদকের এই সমস্যার সাথে দুইটা শ্রেণী জড়িত পুরোপুরি। একটা হলো মাদক ব্যবসায়ী, মাদক আমদানিকারক, এই যে নাটকে যেটা দেখলাম ইম্পোর্ট এক্সপোর্ট করে আর মাদক ইম্পোর্ট করে, এই ইম্পোর্ট অর্থাৎ ব্যবসা, এটি একটি কাঁচা টাকার ব্যবসা। ফলে এই মাদক ব্যবসায়ীরা এরা হলো আসলে মূলত এই সমস্যার মানে মূল। আর মাদক সেবী যারা রয়েছে তাদেরকে বলা হয় they are not bad, they are not mad, they are sick, কারণ তারা আসক্ত, তারা অসুস্থ। তো এই জায়গাটিতেই আসলে এই হ্রাসটা মানে ডিমান্ড যদি হ্রাস করা যায়, ডিমান্ড হ্রাস করার ক্ষেত্রে মাদকের বিরুদ্ধে মাদকের যে কুফল সেই সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে, নিজেদের হতে হবে, অন্যদের করতে হবে। এই সচেতন করে তোলার দায়িত্ব হলো, প্রথম দায়িত্ব হলো বাবা মার, যেটি মানে বিভিন্ন বক্তার, আমার পূর্ববর্তী বক্তাদের কথায় উঠে এসেছে যে বাবা মা খবর রাখবে সন্তান মানে তার শিক্ষার পাশাপাশি কাদের সাথে মিশছে, কোথায় সময় কাটাচ্ছে সেটি। পাশাপাশি এরপরে শিক্ষকদের ভূমিকা রয়েছে, পাড়া প্রতিবেশীর ভূমিকা রয়েছে, সাংবাদিকদের ভূমিকা রয়েছে, সমাজের সকল শ্রেণীর ভূমিকা রয়েছে। এমনকি মসজিদের ইমাম সাহেবের কথা শুক্রবার আমরা মানে আমাদের দেখা যায় যে তরুণদের অনেকেই নিয়মিত নামাজ না পড়লেও জুমার নামাজ পড়তে যায়, সেইখানে ইমাম যারা আছেন সম্মানিত ইমাম, তারা যদি মাদকের কুফল সম্পর্কে খুতবার সময় একটু বক্তব্য রাখেন, তাদের কথায়ও কিন্তু একটা গুরুত্ব রয়েছে এবং সেই কথাকেও সবাই গুরুত্ব দিবে। পাশাপাশি আমাদের আমরা অনেক অসচেতন অভিভাবক আছি, আমরা বুঝতে পারি না, কারণ মাদক সেবন যখন শুরু করে সন্তান তখন তার কিন্তু কিছু লক্ষণ ফুটে ওঠে। সেই লক্ষণ বাবা মা যদি একটু সচেতন হয়, শিক্ষক যদি একটু সচেতন হন, তাহলে কিন্তু বোঝা যায়। উগ্রবাদ উগ্রবাদ দমনের ক্ষেত্রেও কিন্তু আমরা এই সামাজিক যে মানে সমাজের বিভিন্ন অংশের যে সহযোগিতা, অংশীজনের যে ভূমিকা, সেটার কারণে কিন্তু এই খুব সহজেই বাংলাদেশ সহিংস উগ্রবাদ দমনে আমরা কিন্তু সাফল্য পেয়েছি এবং বাংলাদেশ এই সন্ত্রাস দমনে বিশ্বের রোল মডেল হিসেবে পরিচিত হয়েছে। এটি কিন্তু এই সমাজের অংশীজনের, অর্থাৎ আমরা যাদেরকে সতর্ক করেছি তারা ভূমিকা রেখেছে বলেই কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব হয়েছে, এটি দমন। ঠিক তেমনিভাবে মাদককে দমন করতে গেলেও সবাইকে ওইভাবে ঐক্যবদ্ধ হয়ে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
কুমিল্লা জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান বিপিএম বারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম রেঞ্জের D I G Nure Alam Mina B P M bar P P M, Comilla জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ ও নজরুল গবেষক শান্তিরঞ্জন ভৌমিক, জেলা পিপি অ্যাডভোকেট জহিরুল হক সেলিম। অনুষ্ঠানের শুরুতে মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক ভিডিও প্রদর্শন করা হয়। পরে মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক বক্তব্য রাখেন নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী। অনুষ্ঠান সঞ্চালনা করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল হাসান। এ সময় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী জেলা পুলিশ সুপার ও highway Comilla range police super সহ ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।